নমস্কার, আমি Subrata Santra, welcome to santrodragon. এই বৃষ্টিতে আমাদের অনেকটাই ক্ষতি হয়ে গেছে, কেঁচো অনেক নষ্ট হয়ে গেছে জল পেয়ে। এই যে কেঁচোর পরিমাণ অনেকটাই কমে গেছে, তাই জন্য আমরা বেডগুলোকে আবার রিইনস্টল করা চলছে। আমাদের ভার্মির বেড প্রত্যেকটা জায়গাকে আবার উঁচু করে নতুন করে ফ্রেশ করে তৈরি করা হবে। গ্রো ব্যাগ এসে গেছে, সেই গ্রো ব্যাগগুলোকে এখানে লাগানো হবে। একটা নতুন ইনস্টলমেন্ট করা হচ্ছে, যেগুলো ইনস্টল করা হবে, যেগুলো ধরুন এই বাতা বা বাঁশের দেওয়া ছিল, সেগুলোর জায়গায় আমরা এখন পিভিসি পাইপ ইউজ করব। স্যার, কেঁচোর হালত কিরকম?
কেঁচোর হালত খুব খারাপ,
জল পেয়ে গিয়ে এটা কি হয়েছে?
মেরে গেছে।
এই গ্রোবের ক্ষেত্রে এটাই অসুবিধা, এতে ড্রেনেজ সিস্টেম ঠিকঠাক না থাকলে এতে ভার্মির হওয়ার থেকে ক্ষতি বেশি হয়। দুবার যদি ইনস্টল করতে হয় তাহলে লেবার কস্টিং এই ভার্মির মধ্যে বেড়ে যায়, যে জন্য ভার্মির দামটাও অনেকটাই বেড়ে যাবে। দাও তো, ইঁদুর গেল নাকি? হুম, না টিকটিকিটা টিকটিকি।
জায়গায়
এখানে যদি গর্তটা জাম হয়ে যায় তাহলে ড্রেনেজটা থাকবে কি করে? পুরো গর্ত দেখো কি অবস্থা। এটা তো বাটি দেওয়া ছিল না, ওই জন্য এরকম অবস্থা আছে।
আর ওই সাইডটা তো উঁচু হয়ে গেছে।
হুম, মালটা যে বেরোবে সেটা সিস্টেম। ওই ইঁদুর তেড়ে ছিল সেবারে মনে আছে?
ধর, মনে তো নাই,
ধরো সে রোদটা নিয়ে চলো।
মনে তো নাই।
একটা কিছুই এক টাকা দাম। বাবা, এই তো সব নিচে বাসা করেছে গো। এগুলো সব তুলতে গেলে এগুলো কেটে যাবে, এগুলো কোনো মতেই রিকভার করা যাবে না। যে জিনিসটা দেখতে যতটা ইজি সেই জিনিসটা ততটাই টাফ দাঁড়িয়ে যায়, যদি ঠিকঠাক সিস্টেম ম্যানেজমেন্ট বা মেনটেনেন্স ঠিকঠাক না হয়। আমরা একটুখানি, হ্যাঁ কেন মাটি ফেলছো কেন? কি হবে মাটি?
মাটিতে আমাদের বেডটা ভার্মি বসানোর জন্য চাপে বসে যাচ্ছে, তাই মাটিতে উঁচু করে বসানো হচ্ছে।
কাকা জল বেরোবে তো?
হুম, জল বেরোবে। মেয়েদের মেয়ে খেয়াল
আছে যে সে পাশটা উঠে আছে, কি জানি কি শর্ট পড়লো, কিছু ম্যাকটা দেয়নি। ঠিক আছে ঠিক আছে, ওইটুকুই হোক, ঠিক আছে
ওটা কি জানো তো, ওটা লম্বা দিয়ে দিতে হবে, সেরকম লম্বা
ওইটুকুই বাড়ুক না কাকা, দাও ওইটুকু বাড়া মানে অনেকটা, ছেড়ে দাও। এই একটা যুদ্ধ চলে বাইকটাকে ফিট করার, তা প্রচন্ড পরিমাণ যুদ্ধ হতে হয়। এই আমাদের রবিদাস শুয়ে পড়েছে এখানে রীতিমতো, আর একটু হলে ঘুমিয়ে যাবে।
দূর করে দূর করে ওটা সরে।
দেখুন কেউ কিভাবে কাজের জায়গায় খেলতে পারে। সুইমিং পুল না জানা করে।